আমি শেফালি। একদিন রাতে আমি যখন একাই শুয়েছিলাম, তখন আমার মামা আমার কাছে এসে আমার চাদরের ভিতরে ঢুকে পড়েছিল এবং আমার কানের কাছে এসে আস্তে করে বলেছিল, ভাগ্নি, আজ তোকে একটা নতুন জিনিস শেখাবো। তারপর আমার মামা আরও দুটো পরপুরুষকে দিয়ে আমার সঙ্গে রোজ রাতে আমার নিজের মামা আলগা পুরুষ মানুষের আমার ঘরের ভিতরে ঢুকিয়ে নিয়ে আসতো এবং সারা রাত ধরে আমার মামা দুই তিনজন পুরুষদের সঙ্গে মিলে আমার সঙ্গে। আসলে আমি গ্রামের একজন গরিব ও অশিক্ষিত মেয়ে ছিলাম। বাবা মারা যাওয়ার পর 2 বছর ধরে আমার মামাই আমাদের সংসার চালিয়ে দিচ্ছিল, না হলে তো আমরা মা ও মেয়ে না খেয়েই মারা যেতাম। তাই আমি ও মা মামাকে খুব ভালোবাসতাম ও বিশ্বাস করতাম। এদিকে আমার 24 বছর বয়স হয়ে গেছিল, তা সত্ত্বেও আমার মা তো কোনোদিন আমার বিয়ের জন্য কোনো রকম চিন্তা ও ভাবনা করতো না। সেই শুধু একটাই কথা বলতো, তোর মামা না থাকলে আমাদের পেট ভরবে কী করে? কিন্তু আমার বিয়ে দেওয়ার ব্যাপারে একবারও চেষ্টা করতো না বা কোনো রকম কোনো কথা বলতোও না। আমার মামা যখন 2 বছর ধরে আমাদের সংসার চালিয়ে দেয়, তারপরে একদিন মামা হঠাৎ করে আমাদের বাড়িতে এসে আমার মাকে বলল, আমার জন্য নাকি একটা অনেক বড় খুশির খবর আছে। মামা নাকি দিল্লি শহরে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করেছে। মামার কথা শুনে তো আমার মা ভীষণ খুশি হয়েছিল, কিন্তু আমি নিজে অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি অনেক গরিব ও অশিক্ষিত মেয়ে ছিলাম এবং জীবনে কোনো দিন শহরে যাইনি। তাই শহরের পরিবেশটা যে কেমন সেটার ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। আমি তখন আমার মাকে বলেছিলাম, মামা, আমি শহরে গিয়ে কী কাজ করব? তুমি আমার জন্য এমন কোন চাকরির ব্যবস্থা করেছো যে তুমি এত খুশি আছো এবং আমাকে শহরে নিয়ে যেতে চাইছো? এমনকি আমি তো সেলাই মেশিনও কাজ জানি না। মামা, তাহলে আমাকে শহরে নিয়ে গিয়ে কী কাজ করতে হবে? মামা তখন আমার ঘাড়ে হাত দিয়ে বলেছিল, আরে পাগলি, তুই এত ভাবিস না, নিজের মামার ওপরে ভরসা রাখ, আর এত চিন্তা করার কি আছে? আমি তোকে শহরে নিয়ে যাব এবং যেখানে নিয়ে যাব সেখানকার কর্মচারীরা তোকে সব কিছু শিখিয়ে দেবে। আমি ওখানকার ব্যাপারে সব কিছু খোঁজ খবর নিয়েছি, এমনকি কিছুদিন আগেই আমি নিজে গিয়ে সেখানকার পরিবেশ দেখে এসেছি এবং তুই সেখানে গিয়ে কিছুদিনের মধ্যেই সেখানকার সব কাজ শিখে যাবি এবং অনেক টাকা মাইনে পাবি। তাহলে তোর মায়ের ও তোর কোনো অসুবিধে বা টাকার জন্য কোনো কষ্ট হবে না এবং তোর জীবনটাও পাল্টে যাবে।
অনেক টাকা পয়সা জমিয়ে এক বছরের মধ্যে তোর বিয়েটাও আমরা দিতে পারবো। এমনিতেই তোর বয়স 24 বছর হয়ে গেছে এবং বিয়ে দেওয়ার মতো ক্ষমতা তো আমাদের নেই। তাই তুই যখন সেখানকার চাকরি করবি, সেই চাকরির টাকা জমিয়ে তোর বিয়ে আমি ও তোর মা দিতে পারবো। মামার কথা শুনে আমার মাও তখন আমাকে শহরে পাঠাতে রাজি হয়েছিল এবং মা যখন আমাকে শহরে পাঠাতে রাজি হয়েছিল তখন আমার ইচ্ছে ছিল না, ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি আমার মামার সঙ্গে শহরে যেতে রাজি হয়েছিলাম। আসলে আমার বাবার মা মারা যাওয়ার পর থেকে কিন্তু আমার মামা আমাদের বাড়িতেই থাকতো, কিন্তু কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার মামা আমার সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা করবে। বাবা মারা যাওয়ার পরে আমি তো মামাকেই বাবার মতো মনে করতাম। মামা ও মায়ের কথা শুনে আমিও যখন শহরে যাওয়ার জন্য খুব উত্তেজিত ছিলাম এবং 2 দিন পরেই আমার মা আমাকে মামার সঙ্গে শহরে পাঠিয়ে দেয়। জীবনে প্রথমবার শহরের পরিবেশ দেখেছিলাম এবং খুব ভালো লাগছিল, কিন্তু জানতাম না যে এই ভালো লাগার মধ্যে আমার জীবনের খারাপ দিনটা এগিয়ে আসছিল। তারপর শহরে পৌঁছানোর পরে একটা গলির ভেতরে দিয়ে মামা আমাকে নিয়ে যায় এবং সেই গলির ভেতর গিয়ে একটা অনেক বড় বাড়িতে আমার মামা আমাকে নিয়ে প্রবেশ করে। বাড়িতে ঢুকতেই আমিও মামা সোফার মধ্যে বসেছিলাম এবং অত বড় বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এত বড় বাড়ি তো আমি আমার জীবনে কখনোই দেখিনি। তার কিছুক্ষণ পরে দোতলা থেকে একজন মোটাসোটা মহিলা নিচে নেমে এলো এবং তার সঙ্গে আরও 2-3 জন পুরুষ মানুষ ছিল। মহিলাটির মুখের মধ্যে পান চিবোচ্ছিল, তার কপালে একটা লাল রঙের টিপ ছিল এবং তার সাজগোজ ভীষণ অন্যরকম ছিল। সে নিজের খোপার মধ্যে একটা লাল রঙের ফুল লাগিয়ে রেখেছিল এবং অনেক গয়নাও পরেছিল। ওনাকে দেখার পরে আমি বুঝতে পেরেছিলাম যে উনি হয়তো এত বড় বাড়ির মালকিন। তারপর আমাকে ও মামাকে দেখার পরেই মামার সঙ্গে ওই মহিলা কথোপকথন শোনার পরে বুঝতে পারলাম যে মামা ওই মহিলাটাকে খুব ভালোভাবেই চেনে। তারপর ওই মহিলাটি আমার পা থেকে শুরু করে উপর পর্যন্ত খুব ভালোভাবে দেখতে শুরু করলো এবং আমাকে দেখার পরে মামাকে বলল, কীরে মংলু, এই বয়স্ক মেয়েকে কেন নিয়ে এসেছিস? তুই তো জানিস আমার এখানে 30 বছর পরে আর কোনো দাম থাকে না। তুই তো জানিস আমার এখানে কচি মেয়েদের বেশি চাহিদা। আসলে আমার মামার নাম মংলু। তখন মংলু মামা ওই মহিলাটার সামনে হাত জোড় করে বলল, মালকিন, আমার ভাগ্নি একদম খাঁটি, আজ পর্যন্ত কোনো ছেলে তাকে ছুঁয়েও দেখেনি। আপনি আমার ভাগ্নিকে কাজে লাগালে অনেক লাভবান হবেন। ওই সময় আমার মামা ওই মহিলার মাঝে কথাগুলো শুনে আমি বুঝতে পেরেছিলাম যে আমার সঙ্গে অনেক বড় অন্যায় হচ্ছে। তারপর আমার মামার কথা শুনে ওই মহিলা আমার মামাকে নগদ 4000 টাকা দিয়েছিল ও বলেছিল, এর থেকে আর এক টাকাও বেশি দিতে পারবো না, তাই দরকার হলে এই টাকাটা দিয়ে দিতে পারিস, আর নইলে তোর ভাগ্নিকে নিজের সঙ্গে নিয়ে যেতে পারিস। তারপর 4000 টাকা পেয়ে তো আমার মামা অনেক খুশি হয়ে ওই মহিলার পা ধরে প্রণাম করে সেখান থেকে বেরোতেই যাচ্ছিল। ঠিক তখনই আমি সব কিছু বুঝতে পেরে আমার মামার কাছে যাচ্ছিলাম এটা বলার জন্য যে সে আমার সঙ্গে অনেক বড় অন্যায় করেছে, কারণ আমার মামা আমাকে সেখানে ওই মহিলার কাছে বিক্রি করে দিয়েছিল। আমার নিজের মামা আমাকে 4000 টাকায় একটা কোঠা বাড়িতে বিক্রি করে দিয়েছিল। তারপর আমি যখন ওই বাড়িতে থাকতে রাজি হয়নি, তখন ওই মহিলা তার চেলাদের দিয়ে আমাকে ধরে নিয়ে গিয়ে উপরের ঘরে বন্দি করে রাখতে বলেছিল। ওই সময় আমি কাঁদতে কাঁদতে মামাকে বলেছিলাম, মামা, আমি এখানে থাকতে চাই না, আমাকে এখান থেকে বাড়ি নিয়ে চলো, তুমি আমাকে এইভাবে বিক্রি করতে পারো না, আমি বাড়ি যেতে চাই মায়ের কাছে, দয়া করে আমাকে এখানে ফেলে যেও না। কিন্তু আমার মামা তো আমার দিকে আর ফিরেও তাকায়নি এবং সেখানে রেখে চলে গেছিলো। তারপর ওই মহিলাটি যখন আমাকে একটা ঘরে বন্দি করে রেখে দেয়, তখন আমি অনেক বেশি অস্থির হয়ে পড়েছিলাম নিজের বাড়ি ফিরে যাওয়ার জন্য এবং আমি ভয়ে জোরে জোরে কাঁদতে শুরু করে দিয়েছিলাম, কারণ স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার নিজের মামা আমাকে শহরে নিয়ে আসার পরে একটা কোঠা বাড়িতে বিক্রি করে দেবে। তারপর সেদিন সারা দিন আমাকে ওই ঘরে বন্দি করে রেখেছিল। তারপর সন্ধ্যাবেলায় ওই মহিলাটি নিজে আমার ঘরে এসেছিল, যে মহিলাটি ওই কোঠা বাড়ির সবার মালকিন বলে ডাকতো। আমি তো ওনাকে দেখা মাত্রই অনেক জোরে জোরে কাঁদতে কাঁদতে ওনার হাতে পায়ে ধরে বললাম, মালকিন, আমাকে এখান থেকে বাড়ি যেতে দিন, আমি এইসব কাজ করতে পারবো না। মালকিন তখন আমাকে জোরে পিছন দিকে ঠেলে দিয়ে বললেন, প্রত্যেকটা মেয়ের এসব নাটক আমাকে দেখতে হয়, তাই তোকে বলে দিচ্ছি, আমার এখানে বেশি নাটক চলবে না। একটু পরে কিন্তু কাস্টমার আসবে এবং তোকে নিধি সুন্দর করে সাজিয়ে দেবে এবং ভালোভাবে সুন্দর করে তৈরি হয়ে থাকবি আর আমার কাস্টমারকে খুশি করবি। এর বদলে তুই অনেক টাকা পাবি তো, তোকে তো আমি ফ্রিতে কাজ করাবো না, তাই এইসব কান্নাকাটি বন্ধ কর। আর একটা কথা ভালো করে শুনে রাখ, এখান থেকে আজ পর্যন্ত কোনো মেয়ে পালাতে পারেনি, তাই তুইও পালানোর চেষ্টা একদম করিস না, নইলে কিন্তু খুব খারাপ হবে।
সেদিন থেকেই আমার জীবনের সব কিছু পাল্টে যায়। আমি যেটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি সেটাই আমার সঙ্গে হয়েছিল। তারপর সেদিন রাতের বেলায় আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও একটা 50 বছরের বয়স্ক মানুষ আমার সঙ্গে সারা রাত্রি ধরে, এমনিতেই ওই লোকটা যখন আমার ঘরের ভিতরে প্রবেশ করে তখন আমি প্রথমেই ওই 50 বছরের লোকটার সামনে হাত জোড় করে অনেক কাকুতি মিনতি করেছিলাম, কিন্তু ওই 50 বছরের লোকটা সারা রাত আমাকে, সেদিনের পর থেকে আমি অনেক চেষ্টা করেছিলাম ওই কোঠা বাড়ি থেকে পালানোর, কিন্তু আমি পালাতে পারিনি। এমনকি ঘরগুলোতে একটা জানালাও থাকতো না। এবং সেদিনের পর থেকে প্রত্যেকটা নতুন লোক সারা রাত ধরে আমার সঙ্গে এইভাবে প্রায় এক মাস হয়ে যাওয়ার পরে আমি বাধ্য হয়ে এটাকেই আমার ভাগ্য বলে মনে করে নিয়েছিলাম। তারপর এক মাস ওই কোঠা বাড়িতে কেটে যাওয়ার পরে মইদুল নামের একটা 35 বছরের লোক আমাকে দেখার পরে আমার সঙ্গে সময় কাটাতে চাইতো এবং সে সপ্তাহে 4 দিন করে আমাদের কোঠা বাড়িতে আসতো এবং আমার সঙ্গে সারা রাত সময় কাটাতো। এইভাবে ধীরে ধীরে মইদুলের সঙ্গে আমার বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়, কারণ সে সবার চাইতে অনেকটাই আলাদা ছিল। এতদিন পর্যন্ত যতগুলো পুরুষ আমার সঙ্গে সময় কাটাতো তারা শুধু নিজের চাহিদা পূরণ করেই চলে যেত, কিন্তু মইদুল শুধু মাত্র আমার সঙ্গে নিজের মনের কথা বলতে আসতো এবং সারা রাত ধরে আমার সঙ্গে গল্প করতো। সে যখন আমার কাছে আসতো তখন নিজের দুঃখের কথাগুলো বলতো। আসলে তার স্ত্রী তাকে ছেড়ে একটা পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছিলো এবং তারপর থেকে সে নিজের মনের কষ্ট দূর করার জন্য এই কোঠা বাড়িতে আসে এবং ধীরে ধীরে আমাদের মাঝে অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক এতটাই হয় যে সেদিন না মানে একদিন না থাকতে পেরে আমি নিজের মনের সব কথা মইদুলকেও বলেছিলাম এবং কীভাবে আমার নিজের মামা শুধুমাত্র 4000 টাকার লোভে আমাকে কোঠা বাড়িতে বিক্রি করে দিয়ে চলে গেছে। এইভাবে আমার প্রায় ওই কোঠা বাড়িতে থাকতে 7 মাস হয়ে যায়। তারপর সেদিন যখন মইদুল আমাকে একটা কথা বলেছিল তখন আমিও ওই কথাটা নিয়ে অনেক ভেবেছিলাম। আসলে মইদুল আমাকে বলেছিল, তোমার মামা না হয় তোমাকে এখানে বিক্রি করে দিয়ে চলে গেছে, কিন্তু তোমার মা কি তোমার একবারও খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করেনি? এতদিন হয়ে গেছে, তোমার মা তো তোমাকে দেখে যেতে পারতো। সেদিন মইদুলের কথা শুনে আমার মনেও খটকা লেগেছিল। ওইদিকে মইদুল অন্য পুরুষদের হাত থেকে আমাকে রক্ষা করার জন্য প্রত্যেক দিন রাতে মালকিনকে অনেক বেশি টাকা দিয়ে আমার সঙ্গে সময় কাটাতো এবং এইভাবে আমি যখন একদিন গর্ভবতী হয়ে যাই তখন আমি খুব ভালোভাবেই জানতাম যে এই বাচ্চাটা কার এবং গর্ভবতী হওয়ার পরে আমি আর কোঠা বাড়ির কাজ করতে পারতাম না। তারপর 10 মাস পরে যখন আমার বাচ্চা হয় তখন আমার বাচ্চা হওয়ার এক মাস পরেই আবার মালকিন আমাকে কাজে লাগিয়ে দেয় এবং আমি একটা কন্যা সন্তানকে জন্ম দিয়েছিলাম।
এবং এতদিন পরে যখন আমার প্রথম গ্রাহক আসে, তখন তাকে দেখা মাত্রই আমি তাকে খুশিতে জড়িয়ে ধরেছিলাম, কারণ সেদিন মইদুল এসেছিল। তখনও আমি তাকে এটা বলিনি যে আমার সন্তানটা তার সন্তান, কিন্তু আমি তাকে এটা বলেছিলাম যে আমি আর এখানে থাকতে চাই না, কারণ আমি খুব ভালোভাবে জানতাম যে আমার মেয়ের বড় হওয়ার পরে মালকিন আমার মেয়েকেও এই নোংরা কাজে লাগিয়ে দেবে এবং তার ভবিষ্যৎটাও খারাপ করে দেবে। তাই যেমন করে হোক আমি এখানে আমার মেয়ের ভবিষ্যৎ ভালো করার জন্য সেখান থেকে পালানোর উপায় খুঁজছিলাম। এবং সেদিন আমি মইদুলবাবুকে বলেছিলাম যে যেমন করে হোক আমাকে যাতে আমার মায়ের কাছে গ্রামের বাড়িতে রেখে দিয়ে আসে, তাহলে তার এই দয়া আমি জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। আমার সব কথা শোনার পরে মইদুল বাবুও আমার সাহায্য করতে রাজি হয়েছিল। তাই 2 দিন পরে মইদুলবাবু মালকিনকে 3 গুণ টাকা বেশি দিয়ে আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলেছিল এবং টাকা বেশি পেয়ে মালকিন মইদুলবাবুর প্রস্তাবে রাজি হয়েছিল। কিন্তু মালকিন আমাকে আগেই বলেছিল যে আমি নিজের বাচ্চাকে নিয়ে যেতে পারবো না, আমার বাচ্চাকে মালকিনের কাছেই রেখে দিয়ে যেতে হবে এবং আমি এই প্রস্তাবে রাজি হয়েছিলাম। তারপর সেদিন আমিও মইদুলবাবু যখন চুপচাপ আমার গ্রামের বাড়ির জন্য রওনা দিই, তখন কিন্তু মইদুলবাবু আমাকে ট্রেনে বসিয়ে দিয়ে এবং আমার হাতে 5000 টাকা দিয়ে একটা মোবাইল ফোন দিয়েছিল ও তার আরেকটা মোবাইল ফোনের নাম্বার আমাকে দিয়েছিল। ও বলেছিল কোনো কিছুর প্রয়োজন বা অসুবিধে হলে আমাকে ফোন করবে, আমি তোমার সাহায্য করব। এবং মালকিন কিন্তু এটা জানতো না যে আমি আমার ঘাড় ব্যাগের মধ্যে আমার বাচ্চাটাকে চুপচাপ ভরে নিয়েছিলাম, যেটা কোঠা বাড়ির কেউ জানতো না। তার পরের দিন সকালবেলায় আমি যখন আমার গ্রামের বাড়ি পৌঁছে যাই, তখন আমার মা আমাকে 1-1.5 বছর পরে দেখে খুব খুশি হয়েছিল। কিন্তু সেদিন রাতে আমার মায়ের আসল চেহারা দেখে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। যখন আমার নিজের মা আমার মামাকে ঘরের ভেতরে ডেকে সব কিছু বলেছিল যে আমি কোঠাবাড়ি থেকে আমার বাচ্চা মেয়েকে নিয়ে পালিয়ে এসেছি, তখন আমার মামা কোঠাবাড়ির ওই মালকিনকে ফোন করে এইসব কিছু বলেছিল। আমি যখন আমার মায়ের সত্যিটা জানতে পেরেছিলাম, তখন আমিও লুকিয়ে মইদুলবাবুকে ফোন করে সব কিছু সত্যি কথা বলে দিয়েছিলাম। এবং আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার মতো একজন মহিলা
সাহায্য করতে মইদুলবাবুর মতো একটা ভদ্রলোক এগিয়ে আসবেন। তারপর আমি সেদিন রাতে কোঠাবাড়ির মালকিন তার একজন চেলা রঘুনাথকে নিয়ে এসেছিল, এমনকি তারা পুলিশকেও ডেকে নিয়ে এসেছিল।
এবং মালকিন পুলিশের সামনে বলেছিল আমি নাকি রঘুনাথের স্ত্রী এবং আমি তার বাচ্চা নিয়ে পালিয়ে চলে এসেছি। কিন্তু সেদিন আমি সাহস করে সবার সামনে মুখ খুলেছিলাম এবং সেদিন মইদুল বাবুও আমার সঙ্গে ছিল এবং সে আমাকে বলেছিল যে আজ তুমি সব কিছু সত্যি কথা বলবে। আমি তখন পুলিশের সামনে সব কিছু সত্যি কথা বলেছিলাম যে কিভাবে আমার নিজের মামা আমাকে ওই কোঠা বাড়ির মালকিনের কাছে বিক্রি করেছিল। এত বড় সত্যি কথাটা আমার মাও জানতো। আর আমি এখন মইদুলবাবুর অর্ধাঙ্গিনী এবং বাচ্চাটাও মইদুলবাবুর, কিন্তু মালকিন ও তার চেলারা আমার বাচ্চাটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাওয়ার জন্য অনেক রকম ফন্দি এঁটেছিল, কিন্তু আমি সেদিন হার মানিনি। তারপর যখন ডিএনএ টেস্ট করা হয় তখন এটা প্রমাণ হয়ে যায় যে বাচ্চাটা মইদুলবাবুর। তখন মালকিনের আর কিছু করার ছিল না, কারণ পুলিশের আমার ও মইদুলবাবুর কথাই বিশ্বাস করেছিল এবং তারা বাধ্য হয়ে শহরে ফিরে গেছিল, নইলে তারা তো আমার বাচ্চাটাকে কেড়ে নিয়ে চলে যেত। সেদিন আমি আমার মাকেও কথা শোনাতে ছাড়িনি। তাকে আমি বলেছিলাম, তুমি আমার নিজের মা হয়ে শুধু টাকার জন্য আমার সঙ্গে এরকম করতে পারলে? মা সব কিছু জানার পরেও তুমি আমার সঙ্গে না দিয়ে মামার সঙ্গে দিয়েছিলে। একবারও তুমি আমার কথাটা ভেবে দেখোনি যে আমি কী অবস্থায় ওই কোঠা বাড়িতে ছিলাম। আমাকে দিয়ে সেখানে নোংরা কাজ করানো হতো। মইদুলবাবুর মতো এখনও কিছু ভদ্রলোক আছেন যারা আমাদের কষ্টটা বোঝেন, যার জন্য আজ আমি সেই অন্ধকার জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছি। নইলে তো আমার মতোই আমার মেয়েটার জীবনটাও নরকে পরিণত হয়ে যেত। এবং মইদুলবাবু আমাকে আগে থেকেই শিখিয়ে দিয়েছিল যে আমি যাতে পুলিশের সামনে এটাই বলি যে মইদুলবাবু আমার স্বামী। এমনকি মইদুলবাবু যখন জানতে পেরেছিল যে আমার বাচ্চা মেয়েটা তার বাচ্চা, তখন মইদুলবাবু আমার মতো একজন মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছিল এবং সেদিন কাজী সাহেবের সামনে মইদুলবাবু আমাকে কবুল করেছিল। আমরা জাতিতে আলাদা হলেও আমরা দুজন একে অপরকে বিয়ে করেছিলাম। এবং আপনারাই একবার ভেবে দেখুন যে আমার মতো মেয়েদের কাছে জাতপাতের কোনো মাইনে রাখে না, কারণ যে মানুষটা আমার ধর্মের থেকে আলাদা ধর্মের ছিল তা সত্ত্বেও আমার মতো একজন মেয়ের সাহায্য করেছিল। তাই আমিও জাতি ধর্ম না দেখে মইদুলবাবুকে বিয়ে করেছিলাম এবং আমি নিজে হিন্দু সম্প্রদায়ের হয়েও আমাদের জাতির বিরুদ্ধে গিয়ে মইদুলবাবুর মতো একজন মুসলিম ছেলের সঙ্গে বিয়ে করেছিলাম। কারণ ধর্মটা মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় ভদ্রতা, ভালো আচার আচরণটাই হচ্ছে মানুষের আসল পরিচয়। এখন মইদুলবাবুর সঙ্গে আমি একটা আলাদা জায়গায় আছি এবং তার সঙ্গে আমি অনেক সুখে আছি এবং আমি নিজের মায়ের সঙ্গেও কোনো সম্পর্ক রাখিনি। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।